কিছু কথাবার্তা বলা অন্যায়, যে জামাতকে ভোট না দিলে বেহেশতে যাওয়া যাবে না, এটা একটা কাফেরি কথাবার্তা। যদি এই কথাবার্তা আমি শুনি নাই, লোকজন বলে, তাই না? এই ধরনের কথাবার্তা বলা ঠিক না। নির্বাচনের প্রক্রিয়ায় তারা তাদের বাড়ি বাড়ি যাবে, কিন্তু মানুষের ব্রেন ওয়াশ করতে যে নির্বাচনের এমন কথা বলবে না যেটা আমাদের ধর্মের বিরোধী হবে। আমরা চাই মুসলমান হিন্দু সবাই ভাই ভাই একসাথে কাজ করব। শেখ হাসিনার দীর্ঘদিন শাসনের সময় সাধারণ মানুষ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা মামলা এবং হামলা হয়েছে, আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে এ পর্যন্ত 500 লোকের জামিন দিয়েছি বিনা খরচ, এবং একটা লোকও বলতে পারবে না যে আমি তাদের কাছ থেকে পয়সা নিচ্ছি। আমি আমার এলাকার বিভিন্ন মসজিদ মাদ্রাসায় আমার ইনকামের সীমিত দিয়ে আমি সাহায্য করছি। আমি আমার এলাকার লোককে যেটা যতটা পারছি আমার পক্ষে সেইটা আমি তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করছি। আমি আমার পার্সোনাল চেষ্টায় এলাকার রাস্তাঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসায় আমি bnp একটা বড় দল, এটা আমি স্বীকার করি, এবং প্রতি সিটে 3 জন থেকে 5 জন আছে। কিন্তু তারেক জিয়ার স্পিচটা আপনাকে বুঝতে হবে। তা সে বলেছে আমাদের সাথে যারা শেখ হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করছে, সংগ্রাম করছে, তাদের নিয়ে আমরা নির্বাচন করব, তাদের নিয়ে আমরা সরকার গঠন করব। এবং সেই সময় প্রথম কাতারে আমার দল এবং আমার জোট আছে। আপনার সাংবাদিক ভাইরা জানেন, 2023 সালে 28শে অক্টোবরের পর রাজপথে যে কয়টা দল ছিল তার ভিতর ন্যাশনাল পিপুলস পার্টি, জাতীয়তাবাদী সমমনা জোট ছিল, 4টে 5টা দল ছিল। অনেক বড় বড় দল অংশগ্রহণ করতে পারেনি। আমাদের অনেক অফার আসছিল আওয়ামী লীগের, 2014 সালে আসছিল, 2024 সালে আসছিল, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সাথে আমরা সাড়া দিই নাই। আমাকে না দেওয়ার তো কোনো সমস্যা দেখি না। আমি সুপ্রিম কোর্টের একজন সিনিয়র লয়ার, এলাকার যোগ্যই, আমার 3টে মেয়ে ব্যারিস্টার, দুটো জামাই ব্যারিস্টার। আমি এলাকার জন্য যত সুবিধা করতে পারবো অন্যরা সাধারণত কম পারবে, তাও যে পারবে না তাও বলি না, কিন্তু আন্দোলনের প্রথম সারির নেতা হিসেবে আমি এটা হকদার। এবং 2018 সালে যেহেতু দিয়েছে, এইবারও দিবে। নড়াইল 2 আসনের যত লোক আছে এবং ভোটারদের আমি বলি, ভাই আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন, ভোট দেন, ভালো লোককে ভোট দেন, চাঁদাবাজকে ভোট দেবেন না, অন্যায়কে ভোট আলীকে ভোট দেবেন না, ধর্ম ব্যবসা এলাকে ভোট দেবেন না, এবং তারেক জিয়ার হাতকে শক্তি করেন।